হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ। একটু কাজের চাপ একটু বেশি আমার, তাই তাড়াতাড়ি রান্না করতে আসলাম। রমজানে কয়েকদিন একটু হালকা হালকা বাতাস, তাই প্রচুর ধোঁয়ায় চুলায় আগুন ধরাইতে কষ্ট হয়ে যায়। একটু দেরি করে আসলে দেখা যায় অনেকটাই লেট হয়ে যায়, মাগরিবের টাইম হয়ে যায়, তো একটু তাড়াতাড়ি আসা হয়। কারণ যে পরিমাণে ধোঁয়া হয় রোজা থেকে অনেকটাই কষ্ট হয়ে যায়। চোখে মুখে ধোঁয়া এসে চোখ মেলতে পারি না, পুরোপুরি মাথা ব্যথা করে। তাই কষ্ট করে হইলে যাতে রান্না করতে হবে, তাই একটু তাড়াতাড়ি আসলাম। এই যে রান্না করে তাড়াতাড়ি একটু যাই, কারণ রান্নার পরে আরও বাড়তি অনেকগুলো কাজ থাকে, ওগুলো কইরা শেষ করতে অনেকটাই সময় লাগে। তো আজ আমি রান্না করব রুই মাছ দিয়ে শসা আর নারকেলের পেস্ট। জানি না রান্নাটাকে কি বলে, তবে আমার কাছে বেসিক্যালি শসা বা চিচিঙ্গা এগুলাতে দেখা যায় কিছু কিছু সবজি থাকে, এগুলাতে নারকেলের পেস্টটা দিলে দেখা যায় তরকারিটা আমার ভালোই লাগে। হয়তো বা এক একজনের টেস্ট এক এক রকম। আমার কাছে কয়েকটা সবজি আছে, ওগুলোর সাথে একটু নারকেল পেস্ট দিলে মোটামুটি ভালোই লাগে। তাই আমি আজকে নারকেলের পেস্ট দিয়ে শসা রান্না করব। ওই দিন বাজার থেকে বড় একটা শসা নিয়ে আসলাম, আর রান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে রান্না করি। আর আমার কাছে কেন জানি মনে হয় নারকেলের পেস্টটা না দিলেই শসা এই তরকারিটা মনে হয় যে একটু পানসা পানসা লাগে, আর নারকেল পেস্টটা দিলে মনে হয় যে একটু তরকারিটা পুরোপুরি একটু ঘন হয়, ভালো লাগে।
দেখেন কি পরিমাণে ধোঁয়া, একবার আগুনটা দেখা যায় ধরে, আবার নিভা যায়। আমাদের মধ্যবিত্তদের জীবন অনেকটাই কষ্টের হয়ে যায়। কষ্ট হইলেও না কাউকে বলা যায়, আর না খায়া থাকলেও না কাউকে বলা যায়। এটাই হলো আমাদের মধ্যবিত্তদের একটা জীবন। আমি মনে করি মধ্যবিত্তদের চেয়ে কষ্টে আর কেউই নেই, কারণ যাদের অবস্থান খারাপ তারা সবার কাছে বলতে পারে, সাহায্যের হাত বাড়াইতে পারে, কিন্তু মধ্যবিত্তরা হয়তো বা মান সম্মানের ভয়ে পারে না। ওই কারণে দিন শেষে তাদের কষ্টটাই বেশি থেকে যায়। তারা একটা জিনিসে ভাবে লোকের কাছে বলবে, তাদের একটা আত্মসম্মানে লাগবে, ওসব ভাইবে আসলে কষ্টগুলো আরো দ্বিগুণ হয়ে যায়। তাই যত কষ্টই হোক মুখ বুজে চলতে হয়, কিছুই করার থাকে না।
কখনো কল্পনাও করিনি জীবনটা এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে,চাইলেও কিছু ঠিক রাখতে পারবো না। ভাবিনি কখনো চোখের জল লুকাই সবার সামনে সুখে থাকার অভিনয়টা করতে হবে। family problem, একাকিত্ব, বিশ্বাসহীনতা, অসহায়ত্ব সব মিলিয়ে মানসিক রোগীর মতো বাঁচতে হবে। জীবনে এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে জীবন থেকে হারিয়ে যাওয়ার মতো কিছুই নেই, শুধু নিঃশ্বাসটা ছাড়া। জীবনে কোনো পূর্ণতা নেই, আছে শুধু শূন্যতা। আমি নিজেই নিজেকে বুঝি না মাঝে মাঝে, খুব এই ছোট ছোট কিছু জিনিস নিজেই এত ভাবি, এত দুশ্চিন্তা করি, যার জন্য ভালো সময়ও বিনা কারণে হুট করে মুডের বারোটা বেজে যায়। মনটা প্রচণ্ড আনস্টেবল, তাই হঠাৎ হঠাৎই এভাবে মন খারাপ হয়ে যায় আর পুরো দিনটি নষ্ট হয়ে যায়। কোনো কিছুই ভালো লাগে না তখন।
প্রতিটা মানুষ বা মানুষের জীবন জুড়েই অজস্র গল্প থাকে। সেই গল্পের সামান্য কিছু কথা খুবই সামান্যই জনেই জানে, অন্য মানুষ বাদবাকি গল্পগুলো নিত্যসঙ্গী হয়ে মিশে থাকে নিজের ভিতর। মন খারাপের কোনো একলা বিকেল কিংবা নিঃসঙ্গ গভীর রাতে সেই গল্পগুলো হঠাৎ ঘুম ভাঙিয়ে দেয়। মানুষগুলো তখন সেই গল্পের সাথে জীবনের হিসাব মেলায়, কিন্তু সেই হিসাব কখনো মেলে না। মানুষ তার দুঃসময়গুলোই কেন জানি উপভোগ করতে ভালোবাসে।
কিছু কিছু কষ্ট থাকে আসলে না বলতে চাইলেও কেন জানি চলে আসে। মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, জানি না আল্লাহ ভাগ্যে কি লেখে রাখছে। তারপরে শত কষ্টের মধ্যে থাইকেও যাক আলহামদুলিল্লাহই বলি, কারণ আল্লাহ যে অবস্থাতে রাখুক না কেন আলহামদুলিল্লাহ বলতে হয়। হয়তো বা আমাদের চেয়েও অনেকে আরও অনেক খারাপ অবস্থানে থাকে বা আছে, তো তাদের চেয়ে আমরা আরেকটু ভালোই আছি। অথবা যার যার অবস্থান থেকে আসলে যার যার কষ্ট। যাক, না বলতে চাই অনেক কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলাই। জানি না কষ্টের কথাগুলো কেন জানি অনেক সময় বুকে চাপা রাখতে পারি না, না বলতে চাইলেও বলা হয়ে যায়। আমার আজকের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি হয়তো অতটা ভালো ভয়েস ওভার করতে পারি না, আমার কথার মাঝে যদি কোনো ভুল থাকে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এটা আমার মোটামুটি রান্না শেষ। রান্নার পর আমি কিছু ইফতারি বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।